হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা তিন বন্ধু মিলে চলে এলাম ঢাকা কালীবাড়ি। এটা লেক গার্ডেন্সে। এই কালীবাড়িতে আমরা প্রায়ই আসি, মাঝে মাঝেই প্রণাম করতে আসি। তো আজকেও চলে এসেছি, ভীষণ রোদ। এই যে এটা হচ্ছে ঢাকা কালীবাড়ির সামনে থেকে দেখাচ্ছি এটা। এই পাশে ফুল মালা এগুলো পাওয়া যায়, সবাই কেনাকাটি করছে আর কি। তো এখান থেকে আমরা কিনে নিয়েছিলাম। এখন ভেতরে ঢুকে মায়ের কাছে মালা টালা এগুলো দেওয়া হচ্ছে। আমরা যখনই লেক গার্ডেন্সে আসি এখানে একবার করে এসে প্রণাম করে যাই। তো এবার অনেকেই অঞ্জলি দিচ্ছে, আমরা জাস্ট ফুলমালা দিয়েছি। তো এই যে পুজো হচ্ছে, মানে অঞ্জলি চলছে মায়ের মন্দিরে। সবাই আমরা এসে এখানে মাঝে মাঝে আসি। তো এবার প্রায় অঞ্জলি শেষ হয়ে এসেছে। এবার আমরা বেরিয়ে পড়লাম, পুজো হয়ে গেছে। এবার আমরা বেরিয়ে রওনা দিয়ে দিলাম। আজকে তাহলে এ পর্যন্তই, টাটা।
ঢাকা কালীবাড়িটা দূর থেকে সুন্দর ভালো।